আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে মুরগির ফার্মে চলে আসছি, ছোট মোটো একটা ফার্ম, আমার ভাসুরের ফার্ম। এই যে তারা তিন ভাই বোন দাঁড়ায় রয়েছে।
শখ করে পালে,
হ্যাঁ, শখ করে, মানে শখেরইতে তো, হ্যাঁ বাড়িতে খাওয়ার জন্য অনেকগুলি হয়েছে এখন না মোরগ মুরগি।
বাড়িতে খাওয়ার জন্য অনেকগুলাই,
তা
নিজ নিজ হাতে পাইলে খাওয়াটার যে মজা, আনন্দ,
আর একটা
পঞ্চাশটার মতো আছে আর কি।
পঞ্চাশটার মতো মেয়ে ভাই, তাহলে ভালোই।
হুম,
হ্যাঁ অনেকগুলি
এটা হলো মুরগি, এটা হলো এটা হলো ডিম পাড়া জাত, মানে ডিম পাড়ার জন্য সবগুলাই। এ জায়গা এ জায়গা আছে হলো মুরগি বিশটা, তো ও পনেরো বিশ দিনের মধ্যে ডিম এসে যাবে আর কি।
সবগুলি। এটা কি লাল ডিম না সাদা ডিম?
এটা লালও না সাদাও না, ওই দেশাল ডিমের মতোই কালার,
দেশা ডিমের মতো হবে না, তাহলে তো ভালোই। এখানে কিন্তু কোনো গন্ধ নাই, কিছু নাই, কত সুন্দর পরিষ্কার।
পরিষ্কার।
এভাবে পরিষ্কার করে রাখলে মুরগি ভালো থাকে।
মুরগি ভালো থাকে।
এখন ওই যে পরের ধাপেরটাই যাই, তিন ধাপ করছে আর কি,
ঠুকরা ঠুকরি করে ধাপ না করলে।
ওরা খালি করে না,
এটা হলো ফাউমি মুরগি, এগুলো ডিম পাড়া জাত, কিন্তু এগুলা আনছিলাম অনেকগুলা, বেশি হয়েছে মোরগ, বেশি হয়েছে মোরগ, আনছিলাম বাচ্চা।
সবগুলি তো বড় মেয়ে ভাই।
দেখতে কত সুন্দর,
অনেক সুন্দর লাগে এগুলি।
এগুলো ডিম পাড়া জাত, এগুলো ডিমের রঙ একবারে দেশালের মতো।
তো এই যে এগুলি তো বেশিরভাগ মোরগ হয়েছে, এই জন্যে খাওয়া খায় ফেলানো হলো, কি অনেকগুলি খাওয়া হয়েছে।
মোরগ খাই ফেলামু, মোরগ জব করে খাই ফেলামু।
আবার এই যে আজকেও রেসিপিতে মোরগের মাংসের রান্না দেখাবো।
হ্যাঁ, অনেকগুলো খাওয়া হয়েছে।
ছোট ছোট মোরগ, তারপরেও এগুলো অনেক ভালো। তাহলে ধরেন মেয়ে ভাই, ধরেন,
দেশাল মোরগের মতন স্বাদ। ভয় পাইবে লাগছে অনেকটি মানুষ দেখছে। ও বাবা,
ধরাই তুই। হ্যাঁ আর দুটো ধরেন। ওজন তো হয়েছে, ভালো ওজন হয়েছে।
সব এক সাইজের সুন্দর।
সব এক সাইজের। হুম হুম এই যে চারটা মোরগ নিলাম। ভয় পাইছে ওরা।
ভয় পাইছে, শব্দ করতেছে।
ভয় পায়, প্রচুর ভয় পায়।
মুরগিগুলি এখন মোরগ মোরগগুলি বানা বানাই নিব।
মোরগ যে সুন্দর বাঘ পারে,
এ সারা রাত এমনি চিল্লাচিল্লি করে।
সারা রাত দিন ভরে ওই জায়গায় বাঘ পারতে আছে।
তো বন্ধুরা এই যে মোরগগুলি এখন আমরা বানাই নিব। তো আজকে বাগপাড়া মোরগের রেসিপি করব।
প্রচুর পরিমাণে বাঘ পারে, রাত আর দিন নাই, চব্বিশ ঘন্টা।
রাত আর দিন নাই। ওই যে দেখেন শব্দ করতে আছে।
ফার্মে থেকে দইরা আনা হয়েছে না, আর বাদ বাকি খুঁজতেছে,
তো আগে দেখছি ছোটবেলার নিয়ম ছিল যে গ্রামে যে মোরগ বাগনা দিলে জামাইরে খাওয়াই খাওয়াই নাই।
খাইতে খাওয়াই নাই।
তো এখন আর কি ওগুলি আর কি মুরব্বীরা আর কি বলতো, কিন্তু মানতো।
বলতো মানতো,
এখন আর জামাই আর মেয়ে আর বউ নাই, সবাই খায়।
হুম, সবাই খায়। হুম,
একবার পড়লো বৃষ্টি কতক্ষণ না বাবা আসবো। এই যে মোরগগুলি আগে চামড়া ছুলে নিলাম, এই চামড়াগুলি ফেলাই দিব, পাতলা।
অনেক পাতলা,
আর এই এইগুলি রাখা হয়েছে গরম পানি দিয়ে বাইসে। যে মনগুলি কত বড়, তাহলে এই মোরগ যদি এত বড় হইতো মন কত বড় হইতো।
খাইতে অনেক স্বাদ, আর বড় হইতো।
এখন মাংস বানাই নিব। এই যে আমাদের মাংস বানানো হয়ে গেল। দুইটা বানাইলাম রোস্টের জন্য, এই যে আর দুইটা বানাইছি আজকে রান্না করব। আলাদা আলাদা রাখছি। এটা রোস্টের জন্য বললাম কেন, এটা হলো বাসায় নেওয়া হইব। আমার মেয়েও বাসায় আছে, এখন রোস্ট খাক আর মাংসই খাক, ওইটা ও ঠিক করে নিব, যেটা পছন্দ করে সেটাই খাবো।
ওরা যেটা পছন্দ করবে না সেটাই খাইবে না।
আমি বানাই রাখলাম রোস্টের মতো করে, দুইটা ঢাকায় নিয়ে যাবো আর দুইটা রান্না করবো। হয়ে গেছে।
তো বন্ধুরা চলে আসলাম Village Bangla Kitchen এ রান্না করতে। এই যে সব গোছ গাছ করে নিয়ে আসছি, এখন রান্না শুরু করব। তো কি কি রান্না করব বলে দেই। রান্না করব এই যে এটা চাল কুমড়া, একদম আবাত্তি চাল কুমড়া। এই যে আমার ননদ নিয়ে আসছে আলু দিয়ে, চাল কুমড়া দিয়ে, মুসুরির ডাল, মুসুরির ডাল দিয়ে রান্না করব। আর এই যে মোরগ রান্না করব, এখানে দুইটা মোরগ আর এই আলু, এই ছোট লাল আলু, এই আলুগুলি মোরগের মাংসে দেব। তাহলে রান্না শুরু করে দেই। তো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চুলার যাও ধরাই নিছি, এখন কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। মুসুরির ডালটা দিয়ে দিলাম। এই যে এখন দিয়ে দিব চাল কুমড়ার আলু। বলক উঠে গেছে, এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দেবো, মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ অল্প দিলাম, আর অল্প দেব পরে, লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া অল্প দিলাম, কাঁচামরিচের ঝালটাই ভালো লাগে। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, জিরার গুঁড়াটা পরে দিব নামানোর আগে।
হয়ে গেছে নাবড়াটা, এই সেদ্ধ হয়ে গেছে আলু চাল কুমড়া। এখন বাগার দিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ, রসুন পেঁয়াজ শুকনা মরিচটা ভালো করে ভেজে নিলাম। এখন দিয়ে দিই।
বাসনা ময় করতেছে,
বাসনা বেরিয়েছে।
অনেক বাসনা বেরিয়েছে।
এভাবে নাবড়া রান্না করলে যে কি ভালো লাগে খাইতে।
পেট ভরে ভাত খাওয়ান যায়।
হুম, এখন দিয়ে দেবো এই যে জিরার গুঁড়া। হয়ে গেছে নাবড়ার তরকারি, নামায় ফেললাম। চাল কুমড়া দিয়ে আলু দিয়ে মুসুরির ডাল দিয়ে রান্না করলাম। তো চাল কুমড়াটা তো সবাই পছন্দ করে, এভাবে রান্না করে যদি কেউ খায় দেখেন ভালো লাগবে খাইতে। নিরামিষ আইটেম। মাংস রান্না করার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহ। তেল দিয়ে দিলাম সরিষার তেল, দুই পিস দারচিনি, এলাচ, লং, জিরা, দুটো শুকনো মরিচ, দুটা তেজপাতা দিয়ে দিলাম পেঁয়াজ, কিছুটা কাঁচামরিচ এখন দিয়ে দিলাম, কিছুটা পরে দেবো। লবণ, আদা রসুন বাটা, পেঁয়াজের সাথে আদা রসুনও বাটাটা ভালো করে ভাইজা নিলাম। মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। মশলাটা ভালো করে কষায় নিলাম। এখন মাংস দিয়ে দেবো। এই সাইজের মোরগের মাংস খাইতে অনেক ভালো লাগে, একদম ছোট না বড় না। এই যে আলুর সাথে দিয়ে দেবো, কারণ মাংসটা বেশি দেরি লাগবে না সেদ্ধ হতে।
কষানো হয়ে গেছে, প্রায় আধা ঘন্টা কষাইলাম, কষাই সেদ্ধ হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দেবো। ঝোল একটু কমই রাখবো, বেটির বাবা আবার বললো মাখো মাখো করে মোরগের কষা খাবে, আর একটু লাগবে। তো ঢাকনাটা দিই। আজকে অনেক বাতাস, গরমটা কম, একটা দমকা হাওয়া বইতেছে। এখন দিয়ে দেবো এই যে পাঁচ ছটা কাঁচামরিচ, আর দিয়ে দেবো ওই যে এক পিস দারচিনি, দুইটা এলাচ আর জিরা বাটা। মাংসের তরকারিটা হয়ে গেছে, নামাই নিব। বেশি ঝোল রাখি নেই, একদম মাখো মাখো করে রান্না করলাম।
রান্না হয়ে গেল মোরগের মাংসের তরকারি। তো মাশাল্লাহ মনে হইতেছে ভালোই হয়েছে, কালারটা তো সুন্দর হয়েছে। এখন খাইলে বোঝা যাবে কতখানি মজা হয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের Village Bangla Kitchen রান্না হয়েছে মোরগের মাংসের কষা, সাথে মুসুরির ডাউল দিয়ে চাল কুমড়ার নাবড়া। তো বন্ধুরা দেখতে থাকুন।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সেরকম হয়েছে।
ভালো হয়েছে?
আমি তো মুরগির মাংস খাই খুবই কম, কিন্তু তোমার এই রান্নাটা অনেক ভালো লাগতেছে। হুম, দারুণ দারুণ, বহু মজা।
কষি মুরগি তো এই জন্য।
মাটি কচি মুরগি তো স্বাদ হয়েছে বেশি।
কচি মুরগির জন্যেও আবার নিজে হাতে পালা মুরগি, এই জন্য এলাম সাতটা।
হ্যাঁ, আবার রান্নাটাও অনেক সময় নিয়ে রান্না করি তো, মানে আধা ঘন্টা তো কষাই।
হুম,
যে কোনো মাংস যত কষাইবো অত স্বাদ লাগে।
সেই স্বাদ।
খুব মজা হয়েছে।
ও কষি মুরগির মাংস রান্নাটা খুব স্পেশাল হয়েছে, এত স্বাদ লাগতেছে বলার মতো না।
রান্না।
দারুণ মজা হয়েছে। আমাকে কি আরেকটু দিবা নাকি তরকারি?
মজা লাগতেছে ভাই না?
মুরগি মাংস কখনো খাই না, খুবই কম।
মানে কম খায়, কারণ এই মুরগিটা তো বাড়ির পালা মুরগি, মোরগ।
ভালো হয়েছে, First class.
ভালো খাও।
রাঁধছো অনেকক্ষণ বইরে।
হুম, আলু দাদা সেরকম।
দাও তরকারি তো ভালোই খেলাম, এটা না দাও, হালকা আটু দাও বাস।
না ব্রহ্মজ হয়েছে খায় দেখো। মা, মুরগির মাংসতে তো ভালোই খাইলাম, দেশি মোরগের মাংস অনেক মজা লাগলো। আমি একটু ডাল দাও, আমার ভাই তো দেখি ভালোই খাইলো, মাংস তো খুব একটা খায় না।
এক প্লেট খাবে লাগলো ভাত।
আজকে মনে হয় ভাই মজা লাগছে, কোনো মাংসই তো ভাই খাইবার চায় না।
হুম,
হুম,
ভালো হয়েছে রান্নাটা।
আমাকে কি আরেকটু ভাত দিবে নাকি?
আর ভাত দেওয়া যাবে না,
না দিবা না, ওই যে একটু লাবড়া নিব না আমার ভাই।
রাত্রে খাইবো।
না দেও কয়টা
এক প্লেট ভাত খাইছে, যাতা প্লেট।
হরে।
তাই কি খিদা পেটে থাকবো না, দেওয়ার কয়টা।
আবার খবরে
না দাদা, আরে স্পেশাল হয়েছে,
ভালো ছিল না আমরা
অনেক ভালো হয়েছে,
ও সেই মজা হয়েছে।
অনেক অনেক মজা।
তো বন্ধুরা, আজকে যে রান্না মুরগির মাংস রান্না করছে, মোরগের মাংস, এটা অসাধারণ হয়েছে রান্নাটা।
মুরগের।
আমি তো মুরগির মাংস খাই না, আজকে আমার কাছে অনেক মজা লাগছে, যে কারণে ভাত এক প্লেটের জায়গায় দুই প্লেট চাইছি, খুব জোর জুলুম করে নিলাম আর কি, দিবই না, তারপরেও নিলাম। এখন শেষ পাতে হলাম ওই যে ডাইল, এখন ডাইলটা না খাইলে পরে আবার সমস্যা। আগে কর মুরব্বীরা কত ডাইল না খাইলে বলে ডাইলে গাইল দেয়, এখন এটা মনে করে হলো নিলাম, কয় ভাত তো খাম হইছে এটা ডাইল দিয়ে, এই জন্য নিলাম। তো আজকে রান্নাটা অনেক ভালো হয়েছে।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।